বন্ধুরা, যারা বর্গমূল শিখতে চাইছো বা বর্গমূল একেবারে জানো না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এবং এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো, আশা করি আজকের পর থেকে বর্গমূলে কোনোদিন তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। তো কথা না বাড়িয়ে বন্ধুরা ভিডিওটা আমরা শুরু করব। তো দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা আমরা কিছু একটা সূত্র নিয়েছি বা কোনো একটি সংখ্যার মান বের করেছি, যেটা আমি পরে আলোচনা করছি। প্রথমে তোমাদেরকে আমি দেখাবো যে এই যে আমাদের বর্গমূল, এই বর্গমূল কথার অর্থ কি, যে বর্গের মূলে কি আছে। বর্গমূল শেখার আগে আমাদেরকে বর্গটা শিখতে হবে। তো এই বর্গমূল অঙ্কগুলো দুই রকম পদ্ধতিতে করা হয়। এক হচ্ছে ভাগ প্রক্রিয়ায়, আর দ্বিতীয়টা হচ্ছে উৎপাদক বিশ্লেষণে। তা আজকে আমরা এই ভাগ প্রক্রিয়ায় কিভাবে বর্গমূল করতে হয় এটা শিখবো। তাহলে আমি কি বললাম যে বর্গমূল মানে হচ্ছে বর্গের মূলে কি আছে এটা আমাদেরকে দেখতে হবে। বর্গ মানে হচ্ছে ওই সংখ্যাটাকে ওই সংখ্যাটা দিয়ে গুণ করে যেটা হয় সেটা হচ্ছে ওর বর্গ। তার মানে কি, যে এখানে আমি যদি দুইয়ের বর্গ বলি, তার মানে দুইকে দুই দিয়ে গুণ করে যেতে হয় সেটাই হচ্ছে দুইয়ের বর্গ, অর্থাৎ দুইয়ের বর্গ হচ্ছে 4। আর এই বর্গ হচ্ছে স্কোয়ার, আর স্কোয়ারের চিহ্ন হচ্ছে এটা। অর্থাৎ এখানে আমরা এই যে পাঁচের স্কোয়ার, অর্থাৎ 5 এখানে দুটো আছে, অর্থাৎ এই পাঁচের বর্গ মান হচ্ছে 5 ইন্টু 5, অর্থাৎ পাঁচকে 5 দিয়ে গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে 25। আর এই সংখ্যাটা হচ্ছে বর্গ বা পূর্ণবর্গ সংখ্যা, আর এর বর্গের মূলে হচ্ছে কে 5। তো এই 25 থেকে আমাদেরকে 5 কিভাবে বের করতে হবে, অর্থাৎ বর্গমূল কিভাবে বের করবো এটা আজকে আমরা শিখবো। তাহলে এখানে আমরা কি বললাম যে ভাগ প্রক্রিয়া আজকে আমরা কি করবো, বর্গমূল শিখবো। তো বন্ধুরা দেখো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমি একটি সিরিয়াল দিয়েছি, সেটা কি বিভিন্ন যে সংখ্যা তাদের বর্গ। অন্তত তোমাদেরকে 1 থেকে 10-এর পর্যন্ত বর্গ মনে রাখা অবশ্যই দরকার। এরপরে চাইলে আরো বেশি তোমরা চাইলে মুখস্থ রাখতে পারো। অর্থাৎ এখানে একের বর্গ মানে এখানে কি দিয়েছি আমি 1, দুইয়ের বর্গ মানে কত, সরি এখানে 4 হবে, তিনের বর্গ হবে কত, তিনের বর্গ হবে 9, চারের বর্গ কত 16, পাঁচের বর্গ 25, ছয়ের বর্গ 36, সাতের বর্গ 49, আটের বর্গ 64, নয়ের বর্গ 81 এবং দশের বর্গ 100। অর্থাৎ এখানে প্রত্যেকটা সংখ্যার আমি বর্গ তোমাদেরকে এখানে বের করে রেখেছি এবং কিভাবে অঙ্কগুলো আমরা করবো তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো তাহলে এখানে যদি আমরা একটা সংখ্যা, অর্থাৎ এখানে যদি আমরা 324 লিখি, এই সংখ্যাটা হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা এবং এই সংখ্যাটার আমরা আজকে কি করব, বর্গমূল বের করব। তাহলে প্রথমে আমরা কি করব, এই সংখ্যাটাকে আমরা প্রথমে এই বাঁ দিক থেকে ডান দিকে আমরা ডান দিক থেকে বাঁ দিকে আমরা যাব এবং দুটো করে সংখ্যা ভাগ করতে করতে যাব। তাহলে এখানে আমরা দুটো সংখ্যা পেলাম, এরপরে আমরা দুটো সংখ্যা পাচ্ছি না, আমরা একটার উপরে এইভাবে একটা কি বলবো রেখা বন্ধনীর মতো দিয়ে দেবো। অর্থাৎ এখানে আমরা টোটাল দুখানা সংখ্যাতে এটাকে ভাগ করলাম। এবার কি করব, এই যে 3 আছে এই 3কে আমরা ভাগ করব। কত দিয়ে ভাগ করব না, এই বর্গগুলো দিয়ে আমরা দেখবো যে এই 3কে কত বর্গ দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একের বর্গ 1 হচ্ছে, দুইয়ের বর্গ কত 4 এবং তিনের বর্গ কত 9। অর্থাৎ এখানে আমাদের 3 আছে, তাহলে একের বর্গ 1, দুইয়ের বর্গ 4, 4 হলে কিন্তু বেশি হয়ে যাবে। আমরা কি করব না, একের বর্গ কত 1, অর্থাৎ এখানে যদি আমরা একের বর্গ কত দিই 1 দিই এবং এখানে যদি আমরা মাইনাস করি, অর্থাৎ যার বর্গ দেবো সেটাকে লিখতে হবে এবং বর্গটা যত হবে সেটা এখানে বসাতে হবে। তাহলে 3 থেকে 1 বাদ দিলে কত হবে বলো, 2 হবে। ওপর থেকে আমরা একটা সংখ্যা, অর্থাৎ এখানে ভাগের পরে যে আমরা বিয়োগের পরে যে একটা সংখ্যা নামাই, এখানে আমাদেরকে কত নামাতে হবে না 24 নামাতে হবে। এরপরে দেখো এখানে যে সংখ্যাটা থাকবে এর আমরা ডবল লিখবো, তাহলে 1 আছে এখানে আমরা কত লিখবো বলো, এখানে আমরা 2 লিখবো। এরপরে আমরা এই 2 সংখ্যাটার পাশে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা দিয়ে গুণ করে দেখবো যে এই সংখ্যাটা মিলছে কিনা। তাহলে আমরা 2 এর পাশে যদি 5 বসাই আর 5 দিয়ে গুণ করে আমাদেরকে দেখতে হবে এই সংখ্যাটা মিলছে কিনা। তাহলে 5 5 কত হয় 25, সাথে থাকবে 2, 5 দুগুণে 10 আর 2 কত হচ্ছে 12, অর্থাৎ এখানে 125। আমরা চাইলে একটু বেশি দিতে পারি। আমরা 2 এর পাশে 7 বসালাম, আমরা 7 দিয়েই গুণ করবো। তাহলে 7 7 49, হাতে থাকলো 4, 7 দুগুণে 14 আর 4 18, 189। এখন তবু আসছে না। আমরা যদি আরেকটু বেশি দিই, অর্থাৎ 2 এর পাশে যদি আমরা 8 বসাই আর 8 দিয়ে গুণ করি তাহলে কত হবে দেখো, 8 8 64, 4 হাতে থাকলো 6, 8 দুগুণে 16 আর 6 কত হচ্ছে 22। অর্থাৎ এখানে আমাদের দেখতে পাচ্ছি 8 দিয়ে আমাদের মিলে যাচ্ছে। অর্থাৎ এই যে এখানে ডবল 8 পাচ্ছি, এই ডবল 8-এর মধ্যে এখানে একটা 8 বসাবো এবং এখানে একটা 8 বসিয়ে আমরা এখানে কি করবো, এটাকে মিলিয়ে দেবো। অর্থাৎ আমাদের নির্ণেয় বর্গমূল কত হলো 18। তো বন্ধুরা চলো আমরা আরেকটি উদাহরণের সাহায্যে দেখি। বন্ধুরা আমরা যদি আরেকটি উদাহরণ নিই যে সংখ্যাটি হলো 625, তাহলে এখানে আমরা কি করব, আবার কি করব, সেই বাঁ দিক থেকে ডান দিক থেকে বাঁ দিকে আমরা সংখ্যাগুলো ভাগ করতে করতে যাব এবং শেষে একটা হলে একটাই। তাহলে এখানে আমরা 6কে এখন মেলাবো। তাহলে 1-এর বর্গ 1 হয়, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9 এবং 4-এর বর্গ 16। তাহলে এখানে 3-এর বর্গটা বেশি হয়ে যাবে 9, 2-এর বর্গ 4 দেওয়া যাবে, অর্থাৎ মিলবে না এটা। তাহলে আমরা 2-এর বর্গ দেবো, 2-এর বর্গ কত হয় 4 হয়, এখানে আমরা কত বসিয়ে দেবো 4 বসিয়ে দেবো। এরপরে আমরা কি করবো, বিয়োগ করবো। তাহলে 6 থেকে 4 বাদ দিলে কত হবে 2, ওপর থেকে একটা সংখ্যা অর্থাৎ আমাদের 25 নেমে যাবে।
এরপরে কি করবো বলো, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমরা কি লিখবো এখানে ডবল, অর্থাৎ 2 এর ডবল কত 4। এরপরে এই যে এই দাগটা আমরা দিচ্ছি, এটা তোমরা দাগটা দেবে না, এটা জাস্ট আমি বোঝানোর জন্য তোমাদের দিচ্ছি। এরপরে কি করবো বলো, এই 4-এর পাশে যে সংখ্যাটা বলছো সেই সংখ্যাটা দিয়ে গুণ করলে মিলে যাবে। তো তোমাদেরকে একটা কথা বলে দিই, মোটামুটি একটা আমরা আইডিয়া করতে পারি যে 5 আসে শেষে, অর্থাৎ এখানে যদি আমরা 5 বসাই আর 5 দিয়ে গুণ করি তাহলে 5 5 25, অর্থাৎ এই শেষের সংখ্যা দুটো গুণ করলে 5 আসছে। এরপরে হাতে কত থাকছে 2, 4 5 20 আর 2 22, অর্থাৎ এখানে আমাদের 225 মিলে যাচ্ছে। অর্থাৎ এখানে একটা 5 বসিয়ে দেবো, এখানে একটা 5 বসিয়ে দেবো, আর 225 আমরা মিলিয়ে দেবো। তাহলে আমাদের নির্ণয় বর্গমূল হবে এইখানে যে সংখ্যাটা থাকবে, তাহলে আমাদের বর্গমূল হচ্ছে 25। তো বন্ধুরা আমরা আরেকটি উদাহরণের সাহায্যে এবং একটু বড় সংখ্যাকে করে দেখব। আমরা যদি একটু বড় সংখ্যাটা নিই, অর্থাৎ এখানে যদি আমরা 1024 একটা সংখ্যা নিই এবং এই সংখ্যাটাকে যদি আমরা বর্গমূল করি ভাগ প্রক্রিয়ায়, তাহলে কি করব আমরা, কি করব ডান দিক থেকে বাঁ দিকে দুটো সংখ্যা করে, এবার দেখো এখানে আমরা এখানে জোড়া সংখ্যা পেয়েছি, এখানে জোড়া সংখ্যা পেয়েছি। তাহলে প্রথমে কি করবো, এই 10কে আমরা কি করবো মেলাবো। 1-এর বর্গ 1, 2-এর বর্গ 4, 3-এর বর্গ 9, 4-এর বর্গ 16, বেশি হয়ে যাবে, আমরা 3-এর বর্গ 9 দিব, অর্থাৎ যার বর্গ দিব সেই সংখ্যাটাকে এখানে লিখবো এবং 3-এর বর্গ কত 9 আমরা এখানে বসাবো। এরপরে কি করবো বলো, তোমরাই বলবে, বিয়োগ করে 10 থেকে 9 বাদ দিলে 1 হবে, এরপরে 24 আমাদের নেমে যাবে, 3-এর ডবল কত লিখবো এখানে আমরা 6 লিখবো, আর 6-এর পাশে যদি আমরা 2 বসাই এবং 2 দিয়ে গুণ করি তাহলে 2 দুগুণে 4 আর 6 দুগুণে 12, অর্থাৎ আমাদের এখানে একটা 2, এখানে একটা 2 দিয়ে দেবো, আর এই আমাদের 124 এখানে আমরা মিলিয়ে দেবো, অর্থাৎ আমাদের নির্ণয় বর্গমূল কত হয়ে গেল 32। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো এবং ভাগ প্রক্রিয়ায় বর্গমূল কত সহজ হয় তোমরা বুঝতে পেরেছো। আমরা একটু একটা জটিল বর্গমূল তোমাদেরকে দেখাবো যে কিভাবে ওটা করতে হবে। দেখো বন্ধুরা, আমরা যদি এই সংখ্যাটা নিই, এই সংখ্যাটা যদি বর্গমূল করি দেখো কিভাবে করবো, এটা অনেকের সিলেবাসে আছে। তো এখানে আমরা যদি একটা দুটো এবং শেষে এই রকম তিনখানা সংখ্যা পাই তখন আমরা কিভাবে করবো দেখো। তাহলে প্রথমে আমরা এককে মেলাবো, একের বর্গ মানে 1, এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা মিলে যাচ্ছি, এই প্রথম একটা সংখ্যা পেলাম যেটা আমাদের মিলে গেল। আচ্ছা, এরপরে আমরা কি করব, বিয়োগ করলে 0 হয়, উপর থেকে একটা সংখ্যা আমরা 0 6 নামালাম এবং একের ডবল এখানে আমরা কত লিখবো বলো না 2 লিখবো। এরপরে দেখো মজার বিষয়, এখানে 2 এর পাশে যদি 1 বসাই আর আমরা যদি 1 দিয়ে গুণ করি তাহলে কিন্তু দেখো আমাদের 21 হচ্ছে, আর এখানে আমাদের 6 আছে কারণ বাঁদিকের কোনো শূন্য দাম নেই, তাহলে 1 দিয়ে দিলেও আমাদের 21 বড় হয়ে যাচ্ছে, তা মেলা তো দূরের কথা, এখানে আমাদের বড় হয়ে যাচ্ছে। তখন আমরা কি করি, ভাগের সময় কি করি যে এখানে আমরা সংখ্যা নামিয়ে এই সংখ্যাটাকে বড় করে দিই, তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে, আরেকটা সংখ্যা নামাতে হবে, আর অলরেডি আমরা একটা সংখ্যা নামিয়ে ফেলেছি, তাহলে আরেকটা সংখ্যা নামাতে গেলে আমাদেরকে কি করতে হবে না 0 দিয়ে এই সংখ্যাটাকে নামাতে হবে। তো বন্ধুরা এখানে দেখো আমাদের 10 হয়ে গেছে, আর 10-এর ডবল কত লিখতে হবে আমাদেরকে? 20 লিখতে হবে। ব্যাস, এবার আমরা এই 20-র পাশে আমরা দেখবো যে 3 বসাই যদি আর 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে দেখো 3 তিরিকে 9, 3 0 0 আর 3 দুগুণে 6, অর্থাৎ আমাদের এই ভাগটা দেখো মিলে যাচ্ছে। তাহলে এখানে একটা 3, এখানে একটা 3, আর এখানে আমরা এই 609 মিলিয়ে দেবো। ব্যাস, আমাদের অঙ্ক উত্তর হয়ে গেল নির্ণয় বর্গমূল 103। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আজকের পর থেকে তোমাদের বর্গমূলে আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি অবশ্যই একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করো।